এক নাম্বার আছে যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন। আর তুমি কোনোদিন এই মেয়ের সাথে কথা বলিও না। এক নাম্বার বিপদ থেকে বেঁচে যাও, কি সেটা? যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন। হাদিস বুখারী মুসলিম। কিভাবে বলেন তো? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল না, বৃষ্টি আসলো, একটা গর্তে গিয়ে ঢুকলো, তখন একটা পাথর কি হলো, গর্তের মুখের উপরে এসে পড়লো। তো একজন বলছে বাপ মাকে ভালোবাসি, পাথরটা সরিয়ে দাও, বলে দিলাম। আর একজন বলছে একটা কাজের লোক নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করে চলে গেল রাগ করে। আমি বললাম এই টাকা না টাকা না টাকা না, বলছে না, চলে গেল। অনেকদিন পরে এসে বলছে টাকা দেন। আমি বললাম গরু ছাগল নিয়ে যাও। আমাকে বলছে মজাক করবেন না, অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম মজাক করিনি, তোমার টাকা দেখলে বাড়িয়েছি, সব নিয়ে যাও। তো নিয়ে চলে গেল। তুমি একটু পাথরটা সরিয়ে দাও, বলে দিলাম। আর একজন বলছে আল্লাহ আমার চাচাতো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম, তখন ও বলেছিল একশোটি স্বর্ণ মুদ্রা লাগবে। আমি গরিব মানুষ, হাড় ভাঙা পরিশ্রম করে একশোটা স্বর্ণ মুদ্রা আমার চাচাতো বোনের হাতে দিলাম। আমি জেনায় বসেছি, তখন আমাকে বলছে আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ, এ আল্লাহর বান্দা, তুই আল্লাহকে ভয় কর রে, আমাকে অসতী প্রমাণ করিস না। যেমনই কথা বলেছে কুমতো আনহা, আমি উঠে গেছি, আমি জেনা করিনি, পাথরটা একটু সরিয়ে দাও, দিলাম। এ দেখেন, বুঝতে পারেননি মনে হয়, যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন। আজকে যদি তার সাথে জেনার গল্প বন্ধ করতে পারেন, কালকে বিচারের মাঠে ছায়াতলা আপনি থাকতে পারবেন। সাত শ্রেণীর মানুষের মধ্যে আপনি একজন।